আসসালামু আলাইকুম এভরিওয়ান, রসনার স্বাদ সামনে থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আজকে চলে আসছি রসনার স্বাদ, যেটা কুমিল্লা পদ্মর বাজার বিশ্ব রোডে অবস্থিত, মেজবান খাইতে, সেই চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবান। যদিও আমার জীবনে লাইফে আমি কখনো মেজবান খাই নাই, আজকে স্বাদ নিতে চলেছি মেজবানের। তো মেজবান খাইতে এসে আমাদের সাথে কি হইলো অবশ্যই দেখতে হলে চোখ রাখতে হবে ভিডিওতে। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও। দুঃখের বিষয়, আমরা এখন আছি রসনার স্বাদে, আসছিলাম হলো মেজবান খাইতে।
হ্যাঁ।
তো এখন মেজবান নাই, এখন আমরা কি খাবো ভাই?
না, মেজবান আছে।
মেজবান আছে?
নাই কত?
যেহেতু অর্ডার করে মেজবান নাই।
চিটাগাং মেজবান।
চিটাগাং মেজবান তো নাই,
আছে।
যেহেতু আমরা গেছি রসনার স্বাদে, যে চট্টগ্রামে সেই ঐতিহ্যবাহী মেজবান খাওয়ার জন্য, আমরা মেজবান পাই নাই, ওনাদের শেফ নাকি চলে গেছে রিসেন্টলি। তো আমরা অর্ডার করেছিল রাতে, যেহেতু আমরা গেছি এই সময় 9টা বাজে, তো রাতে ডিনারের টাইম, রাতের খাবার টাইম আমরা অর্ডার করছি কালা ভুনা। কালা ভুনাটা দেখতে অসাধারণ, সাথে ডাল আর সবজি আর হলো সালাদ। তো অবশ্যই কালা ভুনাটা কেমন, ফার্স্ট টাইমে রসনার সাথে কালা ভুনা খাওয়া, অন্য অন্য জায়গাত খাইছি বাট টেস্টটা তেমন পাই নাই, যেহেতু আজকে ফার্স্ট টাইম কালা ভুনা খাইতেছি আমরা হলো রসনার স্বাদে। অবশ্যই ফিডব্যাকটা জানাবো কালা ভুনাটা কেমন হয়। অবশ্যই চোখ রাখতে হবে, দেখতে হলে জানতে হলে পুরো ভিডিওতে। ফারুক ভাই আর রহিম ভাই খাওয়া শুরু করে দিচ্ছে, আমি যেহেতু ভিডিও নিয়ে ব্যস্ত, তো ওনারা আমার বলতেছে বেশি করে ভিডিও কর, ভিডিও করলেই ওনাদের ভাগে বেশি পড়বো, যেহেতু আমি একটু পরে খাইতেছি। ভাইরে ভাই, আমি যদি ভিডিও করতে যাই তাহলে আমার আজকে খাওয়া হইব না, কারণ রহিম ভাই যে হারে লইছে খাইতেছে ভাই, আর ফারুক ভাই দেখতেছেন বলতেছে যে সেই মজা, যে কালা ভুনা অনেকদিন পরে খাইতেছি, মজাটাই অন্যরকম। না আসলে অ্যাকচুয়ালি যারা আসবেন ভাবতেছেন রসনার সাথে কালা ভুনা খাওয়ার জন্য, অবশ্যই আসতে পারেন। ওনাদের স্বাদটা অন্যরকম একটা লেভেলের স্বাদ ভাই, আমি বলে বোঝানো যাবে না। অনেস্টলি বলতেছে যে স্বাদটা অনেক দারুণ হয়েছে, সাথে ওনাদের ডালটা অনেক টেস্ট। আর সবচেয়ে ভালো লাগছে নর্মাল যে খাবারটা হলো সবজি, ওনাদের সবজি আইটেমটা বেস্ট একটা ছিল। কি অবস্থা কালা ভুনা খাইয়া?
আলহামদুলিল্লাহ।
স্বাদটা কেমন?
অত্যন্ত স্বাদ। সেই স্বাদ।
সেই স্বাদ। বেশি না কম একবারে?
না, আলহামদুলিল্লাহ।
আর কিন্তু ডাল লইছে।
হ্যাঁ।
আছে সবজি। ডাল সবজি তো খাইছো। অন্যটি কি অবস্থা?
না। এটার মতো স্বাদ থাকে না।
এটার স্বাদ বেশি।
তার নাম রসনা, নাম একটা রসনা।
ফারুক ভাই তো কোনো কথা নাই, কত তারা খাইতেছে। যেহেতু আমরা তিনজন কালা ভুনা আমরা একটা প্যাকেজ নিছি, এটা 700 টাকা একটা ডিশ, আর সাথে ডাল আনুষঙ্গিক মিলে আমাদের বিলটা আসছে 1000 উপরে কিছু সামথিং। তবে স্বাদ অন্যরকম একটা স্বাদ আমরা পাইছি। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত ওই ভিডিও অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।